প্রিয় দর্শক, আমি একটা update এ যাচ্ছি, দেখেন update টা কি। এখানে যারা এখানে টেম্পোরারি আছেন বিভিন্ন বাসায় ভয়ঙ্কর খারাপ অবস্থায় আছেন, তাদের বাসার কন্ডিশন খারাপ থাকে, মোল্ড থাকে, বাসার দেখেন এই কমোডের অবস্থা, আল্লাহ দেখতে কেমন লাগে যে এরকম করে এসে ময়লা সোয়ারেজ সব এসে বাসাটা ভরে ফেলেছে। পোকার অবস্থা দেখবেন নিচে দেখেন, এই দেখেন পোকার অবস্থা দেখেন, আল্লাহ। এখন এটা সরকার যেমন দায়ী, লোকাল কাউন্সিল যেরকম দায়ী, তেমনি বিগত পনেরো বছরে কোনো বাসা বানানো হয় নাই, রাজনৈতিক কারণে কনজারভেটিভ পার্টি বানায় নাই, মিথ্যা তথ্য দিয়েছে। বর্তমান সরকার যে খুব ভালো আমি সেটা বলছি না, কিন্তু এই ভোগান্তিটা আরো বাড়বে। কারণ কি, বাসা তো এখনো হচ্ছে না, বাসা তো এখনো পাওয়া যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত বাসা না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ভোগান্তি কমবে না, কমবে না, কমবে না। আসল বিষয়টা চলে আসি। এখানে হচ্ছে কি, আপনি একবার মিথ্যা তথ্য দিয়ে, তস্কর প্রতারকের কাগজ দিয়ে, ভুল ইনফরমেশন দিয়ে কোনো লিভ যদি নেন, তাহলে ওটা কন্টিনিউয়াস লফুল রেসিডেন্সের জন্য কার্যকর হবে না। মানে কি, দশ বছরের জন্য যে visa পাচ্ছেন, বা একজন লোক ভুয়া ডকুমেন্ট দিয়ে একটা কেয়ার visa য় গেলেন, ভুয়া ডকুমেন্ট দিয়ে অ্যাসাইলাম করলেন, ধরা পড়ার পর প্রথম দিন থেকে ওইটাকে বলা হবে মিথ্যা। এইখানে এই মামলাটার মাধ্যমে, যে মামলাটা দেখাচ্ছি, এই মামলাটার মাধ্যমে এই প্রিন্সিপালটা অ্যাডপ্ট করা হয়েছে। মামলাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সুতরাং অনেকে বলে মামলাটা দেখতে পাইনি, দেখলেও নাইনটি নাইন পার্সেন্ট লোক এটা খুঁজবেন না তো, সুতরাং আমি এটা নিয়ে অত বেশি চিন্তিত না। আমি চিন্তিত যারা দু নম্বরই করে অলরেডি চলে আসছেন, তাদের কি হবে? বড়াই করবেন আমি দুই নম্বরই করে আসছি এই সেই, এক বন্ধু জেনে যাবে, পাঁচ মাস ছ মাস দশ মাস পর মারামারি লাগবে, জানিয়ে দিবে, জীবন বিপন্ন হয়ে যাবে। দশ বছর পরও জীবন বিপন্ন হয়ে যাবে। এই ভদ্র মহিলা মোস্ট প্রবাবলি ইনি প্রথমে ইনডেফিনিট লিভ টু রিমেইন পেয়েছেন দশ বছরের ভিত্তিতে, তারপর ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করার সময় সেই সময় তাকে টেন ইয়ার কন্টিনিউয়াস লং রেসিডেন্সটাকে ইলিগাল ঘোষণা করা হয়েছে। কারণ কি, তিনি দু হাজার পাঁচ দুই হাজার ছয় সালে আসছেন এবং ফলস নামে দু হাজার সতেরো সালে তিনি আইএলআর পেয়েছেন। তো যেহেতু প্রথমে ফলস নামে আসছেন, একদম ভয়েড অফ ইনিশিও আমরা বলি, প্রথম দিন থেকে তার লিভকে ইলিগাল ঘোষণা করা হয়েছে যে তুমি মিথ্যা কথা বলেছো এবং মিথ্যা কথা প্রথম দিন বলছো, প্রথম দিন থেকে সব মিথ্যা, সব লিভ মিথ্যা। অর্থাৎ ব্রিটিশ পাসপোর্ট তো নাই, ইনিশিয়াল যে লিভ পেয়েছো সেই ইনিশিয়াল লিভটাও তোমার মিথ্যা হয়ে গেল। তাহলে দর্শক আমি কি বলবো, মিথ্যার আশ্রয় নিয়েন না, কাগজগুলো বানায়েন না। একবার যখন ধরা পড়বেন, ঠিক এই মামলার মতো continuous long residence, ten year continuous long রেসিডেন্সটা বলবৎ হবে না, visa কাটেল করে দেবে প্রথম দিন থেকে। সুতরাং মামলাটা যদি একটু দেখে নেন, এই যে মামলাটা, সুতরাং এই মামলা অনুযায়ী আপনার হবে না, কাটেল করে দিবে। সত্যি দুঃখজনক। এবং এখানে ইমিগ্রেশন রুল যে সুইটেবিলিটির জিনিসটা এখানে নিয়ে আসছে, এখানে ইমিগ্রেশন রুলটাও আপনার দিয়ে দিয়েছে, কোন রুলের আন্ডারে কিভাবে করে এই জিনিসটাকে তারা কার্টেল করে দিয়েছে। জুডিশিয়াল রিভিউটা কার্যকর হয়নি দর্শক, দুঃখজনক জিনিস, দুঃখজনক হলেও সত্য। সুতরাং আমাদের মিথ্যা পরিহার করে আমাদের ইমিগ্রেশনের যাত্রা চলমান রাখতে হবে, ইমিগ্রেশন যাত্রা চলমান থাকতে হবে, এটা বন্ধ করা যাবে না।
ফেল নয়, life in the U K pass করতেই হবে। বিশ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান B S G S college. U K visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য set exam A one, A two এবং বি ওয়ান। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জিরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন O two zero three six double three two four five seven.